লালবাগ মতিঝিল রোডে প্রায় ৯টি হোটেলে তল্লাশি অভিযান। দেখুন সেই ছবি এস নিউজ লাইভ বাংলা নিউজে। শনিবার সন্ধ্যে ৬টা নাগাদ এসডিপিও অকুলকর রাকেশ মহাদেবের নেতৃত্বে মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজা সরকার, মহিলা sub inspector Manisha Prasad, assistant sub inspector Mohammad Mainuddin Ahmed সহ মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী লালবাগ মতিঝিল রোডের অবশিষ্ট প্রায় ৯টি হোটেলে অভিযান চালায়। অভিযান চালিয়ে কোনো অবৈধ কার্যকলাপের সন্ধান মেলেনি। হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন ও হোটেল সহ হোটেলের রাস্তার চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগানোর নির্দেশ দেন পুলিশ। ঐতিহাসিক নবাবের শহর লালবাগে যে কলঙ্কের দাগ লেগেছিল তা অনেকটাই কাটিয়ে উঠেছে। গত ৬ মাসে মুর্শিদাবাদ থানার পুলিশ প্রায় বহু হোটেলেই অভিযান চালিয়েছেন। তার মধ্যে ১৬টি হোটেল থেকে ৫৯ জন মহিলাকে উদ্ধার করেন এবং ৪৯ জন লিজ ওনার ও পুরুষ কাস্টমারদের গ্রেপ্তার করে। আগামী দিনে যাতে ট্যুরিস্টদের কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখছে মুর্শিদাবাদ থানার পুলিশ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব ও আইসি রাজা সরকার কি জানিয়েছেন শোনাবো। লালবাগ থেকে শেরিফুল শেখের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
ये अभियान जो है वो गत 6 মাস থেকে চলছে। इलीगल कार्रवाई जो है उसके खिलाफ यह अभियान चलता ही रहता है। इस अभियान के तहत हमारे यहाँ पे हमने টোটাল 16 হোটেল রেড করা হয়েছে। তার মধ্যে আমরা 49 কাস্টমার এবং সম লিজ ওনার্সকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে 59 ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। এর সাথে সাথে অনেকটা গ্যাম্বলিং বোর্ডকে রেড করা হয়েছে। ওখান থেকে আমরা 27-এর মতো রেড করেছে ওর 129 পার্সনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মোটামুটি 3,10,000 টাকাটা সিজ করা হয়েছে। তো আমি এটাই বার্তা দিতে চাইছি কি এসব ইলিগাল কাজ মুর্শিদাবাদ এলাকাতে হতে দেব না। এর সাথে সাথে এটাই বার্তা দেব কি কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু আসতে খবর আসলে আপনি ওইভাবে কান দেবেন না এবং সাথে সাথে কিছু ইলিগাল অ্যাক্টিভিটি খবর আসলে আমাকে জানিয়ে দেবেন, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। আজকে আমরা টোটাল 9টা হোটেলে রেজিস্টার দেখেছি এবং ওনাকে একটু ব্রিফিং দিয়েছি যে আপনি যে আইনে মেনে নিয়ে চলুন ওর বিলো 18 যে আছে ওনাকে ভাড়া দেবেন না ওর সিসিটিভি লাগিয়ে রাখুন ওর সুরক্ষার জন্য ওর পরিবেশ ভালো রাখার জন্য একটু বার্তা দিয়েছি ওনাকে।
কোন এলাকায় গিয়েছিলেন আজকে? কোন এলাকায়
কোন এলাকায় আপনারা
আজকে মতিঝিল হোটেল, মতিঝিল বাইপাস एरिया जो रोड एरिया है, वहाँ के होटल में रेड করা হয়েছে এবং সাথে সাথে और
হ্যাঁ, মতিঝিল থেকে একটু এগিয়ে বা মতিঝিলের ভেতরেও আমরা রেড করেছি। এবং স্যার যেটা বললেন যে সিসিটিভির কথা, আমরা হোটেল ওনারদের এটাও বলেছি যে সিসিটিভি শুধুমাত্র ঘরের মধ্যে নয় বা হোটেলের মধ্যে নয়, আপনারা রাস্তা কভার করবে এরকম ভাবেও সিসিটিভি লাগাবেন, যাতে কাস্টমারদেরও যদি কোনো রকম বিপদ হয়ে যায় যাতে আমরা সিসিটিভি থেকে সেটা আইডেন্টিফাই করতে পারি। টুরিস্টদের কাছে মুর্শিদাবাদ মানে আমাদের যেটা লালবাগ বলে আমরা অন্য জায়গা থেকে, কলকাতা থেকে জানি যে লালবাগ সবসময় টুরিস্টদের কাছে একটা আকর্ষণীয় জায়গা। এবং যেটা আপনি বললেন রাইটলি যে এটা হয়তো কিছুটা নাম একটু খারাপ হয়েছিল, কিন্তু লাস্ট 6 মাসে আমরা সেই হারানো গৌরব অনেকটাই উদ্ধার করতে পেরেছি। এবং আমরা টুরিস্টদের কাছ থেকেও ফিডব্যাক নিয়েছি, তারা আস্তে আস্তে এখানকার আসার জন্য যে কনফিডেন্সটা মানে হারিয়ে ফেলেছিলেন সেটা কিন্তু ওনারা পেয়েছেন। এবং আশা করছি আমরা যে সামনে শীতের মরশুম আসছে, যে টুরিস্টের মেন যে সময় যেটা, সেখানে আমরা যথেষ্ট ভালো টুরিস্ট, যথেষ্ট ভালো সংখ্যায় টুরিস্ট পাবো এবং তারা সম্পূর্ণ সিকিউরলি এখানে আসতে পারবেন। তাদের পারিবারিক বা নিজেদের ফ্যামিলি আসুন কি বিজনেস পারপাসে আসুন, কোনো রকমভাবে তাদের গায়ে কোনো রকম যাতে গ্লানি না লাগে তার দিকে আমরা লক্ষ্য রাখব।